গত মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে সংঘটিত আলোচিত আকাশপথের সংঘর্ষ ঘিরে নতুন করে চাঞ্চল্য ছড়ালো। ব্রিটিশ প্রতিরক্ষা সাময়িকী Key Aero এর এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, ওই সংঘর্ষে পাকিস্তানের হাতে ভারতের চারটি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হয় এবং প্রথমবারের মতো সেগুলোর সিরিয়াল নাম্বার প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা সিরিয়াল নাম্বারগুলো হল B S zero zero one, B S zero two one, B S zero two two ও বিএস জিরো টু সেভেন। সাময়িকীটির ভাষ্য অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে প্রায় বাউান্ন মিনিট ব্যাপী তীব্র আকাশযুদ্ধের সময় ভারতীয় বিমান বাহিনী এই চারটি রাফাল হারায়। প্রতিবেদনে আরও দাবি করা হয়, এই বিমানগুলো পরবর্তীতে সচল রয়েছে এমন কোনো নির্ভরযোগ্য ছবি বা নথি ভারতীয় কর্তৃপক্ষ উপস্থাপন করতে পারেনি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
Key Aero জানায়, পাকিস্তান এই অভিযানে কার্যকরভাবে মাল্টি ডোমেইন অপারেশন প্রয়োগ করে, যার ফলে ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতা গুরুতরভাবে ব্যাহত হয়। ভারতীয় বাহিনী MiG twenty nine, Sukhoi thirty যুদ্ধবিমান এবং একটি হেরন ড্রোনও হারিয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী দশ মে পাকিস্তানের একটি J F one seven C Block three যুদ্ধবিমান উধমপুরে ভারতের এস ফোর জিরো জিরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। একই সঙ্গে বর্নালায়ায় ভারতের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেমেও আঘাত হানা হয়। আরও বিস্ময়কর দাবি হল, এই অভিযানে প্রথাগত বিমান যুদ্ধের পাশাপাশি সাইবার যুদ্ধ চালিয়ে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম ও ডিজিটাল অবকাঠামোর প্রায় ছিয়ানব্বই শতাংশ অচল করে দেওয়া হয়েছিল। সাময়িকীটি ভারতের Chief of Defence Staff General Anil Chauhan এর একটি পূর্ববর্তী সাক্ষাৎকারের কথাও উল্লেখ করেছে, যেখানে তিনি ভারতীয় বিমান ক্ষতির বিষয়টি স্বীকার করেছিলেন বলে দাবি করা হয়। উল্লেখযোগ্যভাবে এর আগেও অপারেশন সুইফট রিটর্ট এর সময় পাকিস্তান বিমান বাহিনী একটি ভারতীয় মিগ টোয়েন্টি ওয়ান ভূপাতিত করেছিল, যা দুই দেশের আকাশযুদ্ধের ইতিহাসে এখনও আলোচিত।